যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরান বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে যারা ফসাদ ফিল আরত করছে ইনামায়ার জেসা উল্লেদিন আই হারিবুল্লাহ রসৌলা আইয়োপাত্তালু আউসাল্লাহু আউ তোপাত্তা আইডি হেম ও আজুল্লাহ হম উৎকতাফ আউ ইউন ফাউ মিনাম আর এই শাস্তি যতক্ষণ পর্যন্ত কা বাস্তবায়ন না হবে চরম শাস্তি দেয়া দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফুকন আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনো কাঁদবো কিছুদিন কাঁদাকাটি করি আবার থেমে যাব এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পর এক কিন্তু ধর্ষকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় হয়নি কেন ব্যবচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন বলিয়ার সাথে আদা মহাম্মিল মিনি ব্যবিচারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতি যেন হয় কেন বলেছে কারণ মাকা সুদেশ বা উদ্দেশ্যই মানুষের জীবন সম্পদ মানুষের পরিবার সবকিছুর হেফাজত এবং সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরিয়া মানব রচিত বিধিবিধান বিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করার সম্ভব হয় না ফাঁক ফাঁকোর জন্য বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই সরিয়া আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোন মুসলমান যদি সরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি সরিয়া চাই না সরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নাই সরিয়া এটা শুধুমাত্র চুম খাওয়ার জন্য আসে নাই আপনি পারছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন বিমান থেকে খালি জোয়ার মত বিষয় এজন্য ভাই মানুষ আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এই সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পারবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপদ না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরিয়ার বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি পর্ণ সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ন সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা প্রশুত্ত্ব জেগে ওঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই প্রশুত্ত জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে প্রশত্ত্ব জেগে উঠবে সে হাতের নাগালের কাছে যাকে পাবে তার উপর সে ঝাঁপিয়ে পড়বে তার পশু প্রসুত্ সে চরিতার্থ করতে চাইবে এই ধর্ষকের পশুকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যেই সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত শব্দ সংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব পর্ন সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্র-পত্রিকার মাধ্যমে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন উন্মাদনা সৃষ্টি করবেন যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে ওঠে এটার জন্য হাজারটা উপায় বের করবেন এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর ইসলাম এই আইডিয়াল যদি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন বলে আত্মা করা বলছে তোমরা জেনার কাছেও যেও না কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা দেখে ফিরে আসতে পারে না এজন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লাহ বলেছেন কুলিলুদ্দিন চোখকে অবরত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে বিল বোর্ডে পত্রিকার পাতায় মোবাইলের স্ক্রিনে অনলাইনে অফলাইনে কোনো পরনারীর সুন্দর যদি তুমি অবলোকন করো অবলোকন করার পর তোমার মনের ভিতরে অস্থিরতা আসবে তোমার মনের ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করে না কঠিন কাজ সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এইজন্য জন্য শরীয়ত বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা জিনিসের বাস্তবায়ন নাম্বার এক আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নর্মালে হয়ে গেছে নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্য অন্য বিধি বিধান চোখের হেফাজত চোখের করার জন্য ওই রকম পরিবেশ এরকম এনভায়রমেন্ট এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজ আজকাল নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার মেয়েদের জন্য আকাঙ্ক্ষা জেগে উঠছে প্রশক্ত জেগে উঠছে ধর্ষকরা ধর্ষক হয়ে উঠছে তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব। তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব। ছেলেদেরকে আমরা তাদের জন্য তাদেরকে জাগ্রত করে তুলব আবার অপর দিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য জন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নীতিনৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরাল ভাবে হয় বিচার থেকে আইনের ফাঁক দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো বন্ধ করা হয় ইনশাআল্লাহ আল্লাহ এ ধরনের নির্মমতার কথা আমাদের শুনতে হবে না আল্লাহ আমাদেরকে সে দান করুন আমরা যারা এই সমস্ত অনাচার এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারে সেই তফিক আলাদা কোনো সন্তান যদি বাবা মার কাছাকাছি বসে কোরআনকারী মেয়ের তেলাওত করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হন এবং আল্লাহর আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোন কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো কারিমের তেলাওয়াত বা বা কোন করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানি দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই ইশা এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে পেরেশানিতে আছে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটাই সাদা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি বাল্লাকে দেখানো সব আহ্বান করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয় হবে নিয়ে তাদের মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয়